মোশাররফ করিম বাংলার সবচেয়ে জনপ্রিয় এই অভিনেতার গ্রামের বাড়ি আমরা চলে এসেছি এবং এই গ্রামের বাড়ি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বরিশালের গৌরনদী উপজেলার নলচিরা ইউনিয়নের পিংলাকাঠি বাজার সংলগ্ন বোরাদি গরঙ্গল গ্রামে মোশাররফ করিমের গ্রামের বাড়ি।
যে পথে আইছেন না, ওই তো একটু সামনে
হ্যাঁ, ওই যে টিনের ঘরটা।
হয়, বড় ঘরটা, ওই ঘরটা।
ও ঠিক আছে, ধন্যবাদ। ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে প্রিয় অভিনেতা হচ্ছেন মোশাররফ করিম এবং তার গ্রামের বাড়ি দেখার ইচ্ছে অনেক দিনের এবং আপনাদেরকেও আমরা ঘুরিয়ে দেখাবো মোশাররফ করিমের গ্রামের বাড়ি। সেই জন্যই আমরা চলে এসেছি গৌরনদীতে এবং আপনাদেরকে আজকে মোশাররফ করিমের গ্রামের বাড়ি ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইটাই কি মোশাররফ করিমের বাড়ি? ও, তারা কেউ বাড়িতে থাকে না? সে কি ঈদে টিদে এখানে আসে? ঈদের সময় আসে না? এমনি ফ্যামিলির কেউ বাড়িতে থাকে না? বাড়ি এরকম খালিই পড়িয়ে থাকে। ও। মোশাররফ করিমের গ্রামের বাড়ি দেখার জন্য আমরা বরিশালের গৌরনদী বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং এখান থেকে অটো করে আমরা গৌরনদী বাজার হয়ে পিংলাকাঠি বাজারে চলে এসেছি এবং পিংলাকাঠি বাজারের একটু সামনেই আপনারা পিংলাকাঠি মাধ্যমিক বিদ্যালয় পেয়ে যাবেন এবং এই মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু মোশাররফ করিম এসএসসি পর্যন্ত পড়েছেন, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু এই পিংলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু মোশাররফ করিম পড়াশোনা করেছেন এবং এই মাধ্যমিক বিদ্যালয়ের একটু সামনেই লোকজনকে জিজ্ঞাসা করলে আপনারা পেয়ে যাবেন খলিফা বাড়ি এবং সেই খলিফা বাড়ির একেবারে রাস্তার পাশেই এই ছায়া সুনিবিড় পথ ধরে আপনারা চলে যেতে পারবেন এই পিংলাকাঠি মোশাররফ করিমের গ্রামের বাড়ি। হ্যাঁ,
ডাইরেক্ট যাইবেন এই ঘরের পিছনে, এই ঘরের পিছনে যাই দেখবেন একটা ঘর।
এই ঘরের পিছনে?
হ্যাঁ।
ও। মোশাররফ করিমের জন্ম 22শে আগস্ট 1972 খ্রিস্টাব্দে ঢাকায়। তার বাবার নাম আব্দুল করিম খলিফা এবং মোশাররফ করিমের গ্রামের লোকজন মোশাররফ করিমকে শামীম নামেই চেনেন। তার পৈতৃক পদবি হচ্ছে খলিফা, তাই ছোটবেলায় তার নাম ছিল শামীম খলিফা। তিনি বাবা মায়ের অষ্টম সন্তান এবং ভাইদের মধ্যে তিনি চতুর্থ। চাচা, মোশাররফ করিমের বাড়ি কোনটা? ওইটা? ও, এ জায়গায় এখন কেউ থাকে না?
ছোট ভাই দেখলাম একটু আগে আইছে, আইসে নিয়ে আইসে কাল।
ও হ্যাঁ, ছোট ভাই।
হুম।
আপনি কি হন?
আমি তেমন কিছু হইনি।
এমনি আত্মীয় না?
না।
এমনি তারে দেখছেন আসে মাঝে মাঝে?
হ্যাঁ,
সে কি আজ আসে মাঝে মাঝে?
এই বছরের মাথায় দুই একবার আয়, আবার সময় তো আয় না।
ও
এই কয় মাস, 2 মাস আগে আইয়ে গেছেন।
আইছিল।
হয়।
ও আসে ঈদে ঈদে টিদে আইয়ে ঘুরিয়ে যায়।
কইবেন। হয়, আয়।
বহে নাই বহে।
না বস না, আমি একটু দেখতে আইছি আর কি।
ওই তো যে পথে আইছেন না, ওই তো এই তো সামনে।
হ্যাঁ, ওই যে টিনের ঘরটা।
হয়, বড় ঘর, বড় ঘর।
ও ঠিক আছে, ধন্যবাদ। মোশাররফ করিমের জন্ম ঢাকায় 1972 খ্রিস্টাব্দের 22শে আগস্ট মোশাররফ করিম জন্মগ্রহণ করেন এবং তিনি দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ঢাকার সেগুনবাগিচায় প্রাইমারি স্কুলে পড়াশোনা করেন এবং তৃতীয় শ্রেণী থেকে তিনি এই গ্রামে চলে আসেন এবং এখানকার চিপার টাইপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনি তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন এবং এরপরে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন পিঙ্গলাকাঠি হাই স্কুল, অর্থাৎ পিঙ্গলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়ে তিনি পড়াশোনা করেন এবং এরপরে তিনি আবার ঢাকায় চলে যান। তার বাবার নাম হচ্ছে আব্দুল করিম খলিফা এবং তার বাড়ি হচ্ছে আড়িয়ালখা নদ সংলগ্ন। প্রিয় অভিনেতা মোশাররফ করিম তার এই গ্রামের বাড়িতে যখন আসেন তিনি এই বাড়িতেই থাকেন এবং এখানে তার সেই পৈতৃক বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই বাড়িটি আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই মোশাররফ করিমের গ্রামের বাড়ি দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন এবং প্রিয় এই অভিনেতার ছোটবেলা কোথায় কেটেছে সেটিও দেখার বা জানার জন্য আপনাদের খুবই আগ্রহ, সেজন্যই আমরা এই ভিডিওটি তৈরি করেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভিউয়ার্স, মোশাররফ করিমের গ্রামের বাড়িতে এখনও অনেক জায়গা জমি রয়েছে, তার বাবার কবর রয়েছে, তার কয়েক ভাইয়ের কবর রয়েছে এই বাড়ি সংলগ্ন কবরস্থানেই। এছাড়া তাদের এখনও কিন্তু আড়িয়ালখা নদের ওপারে 4 কাঠা জমি রয়েছে, অর্থাৎ 64% ধানি জমি রয়েছে। সেগুলো সব কিছুই কিন্তু লিজ দেয়া। এখানে তারা খুব একটা আসেন না, তবে মোশাররফ করিম যখন আসেন তখন এই বাড়িতেই থাকেন এবং তিনি এই গ্রামের বাড়িতে আসলে এখান থেকে কিন্তু গ্রামের মধ্যে ঘুরতে চলে যান এবং এই অভিনেতাকে নিয়ে সকলের অনেক আগ্রহ, সবাই মোশাররফ করিম সম্পর্কে জানতে চান। আমাদের প্রিয় এই অভিনেতা এবং গুণী একজন অভিনেতা। আমি ছোটবেলা থেকেই সেই মোশাররফ করিমের নাটক দেখতে দেখতে বড় হয়েছি এবং তার নাটক যতই দেখি ততই অবাক হয়ে যাই। একজন অভিনেতা কত সুন্দর অভিনয় করতে পারেন সেটি মোশাররফ করিমের অভিনয় দেখলেই বোঝা যায়। ভিউয়ার্স দেখুন সামনে সেই পাকা সড়ক, এই সড়কের খুব কাছেই মাত্র 1 মিনিট কি 2 মিনিট হেঁটে গেলেই আপনারা মোশাররফ করিমের বাড়ি চলে যেতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে আমি পথ নির্দেশনা দিয়ে দিই, আপনারা বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে চড়ে আপনারা চলে আসবেন গৌরনদী বাস স্ট্যান্ডে এবং গৌরনদী বাস স্ট্যান্ড থেকে অটো করে আপনারা চলে আসবেন পিংলাকাঠি বাজারে এবং পিংলাকাঠি বাজার থেকে অটো আরও সামনে যায়, আপনারা আরও সামনে গিয়েও নামতে পারেন। তবে পিংলাকাঠি বাজার নেমে সেখান থেকে একটু সামনে পিংলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের একটু সামনে অর্থাৎ পিংলাকাঠি বাজার থেকে মাত্র 5 মিনিট হাঁটলেই আপনারা চলে যেতে পারবেন মোশাররফ করিমের বাড়ি। অর্থাৎ এখানে যে কেউকে বললেই খলিফা বাড়ি এবং অভিনেতা মোশাররফ করিমের বাড়ি বললেই সবাই দেখিয়ে দেবে এবং আপনারা ঘুরে যেতে পারেন এই মোশাররফ করিমের গ্রামের বাড়ি। এবং তার গ্রামের বাড়ি আপনারা জানেন নলচিরা ইউনিয়নের পিংলাকাঠি বাজার সংলগ্ন বোরাদি গরঙ্গল গ্রামে এবং এই গ্রামটি খুবই ছায়া সুনিবিড় এবং মোশাররফ করিমের গ্রামের বাড়ি এসে খুবই ভালো লাগছে এবং গুণী এই অভিনেতার এবং আমার প্রিয় একজন অভিনেতার গ্রামের বাড়ি আপনাদেরকে এই চ্যানেলে দেখাতে পেরে আমি নিজেও খুবই আনন্দিত এবং আপনাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন যে মোশাররফ করিমের বাড়ি দেখে এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে এবং এ ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা, তাহলে আমরা চেষ্টা করব পরবর্তীতে এ ধরনের ভিডিও আরও তৈরি করার জন্য। এবং দেখুন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ি, বরিশালের কৃতি সন্তান, এই গৌরনদীর কৃতি সন্তান, পিংলাকাঠির কৃতি সন্তান সেই অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ি আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা আমাদের এই চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।